বাসায় বসে অটোমেটিক ইনকিউবেটর তৈরি করার জন্য যন্ত্রাংশ প্রয়োজন এবং কি কি যন্ত্রাংশ দরকার আপনারা এই ভিডিওটি দেখলে আশা করা যায় সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই ঘরে বসে অটোমেটিক ইনকিউবেটরগুলো তৈরি করতে চান। এর জন্য কি ধরনের যন্ত্রাংশগুলো প্রয়োজন হয়ে থাকে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন এবং এই অটো ইনকিউবেটরগুলোর তৈরি করতে গিয়ে যে ধরনের পার্টসগুলো প্রয়োজন হয়ে থাকে এই পার্টসগুলোর দাম কীরকম হয়ে থাকে, তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করব। আমার সামনে এই মুহূর্তে যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন এই পার্টসগুলো মূলত একটা auto incubator তৈরির ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। প্রথমত auto incubator আপনারা কত ডিমের বানাবেন এইটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনি কি ধরনের কন্ট্রোলার এই ইনকিউবেটরটিতে ব্যবহার করবেন এটি কিন্তু সিলেক্ট করতে হবে। তো যারা অটোমেটিক সবকিছু অটোমেটিক কন্ট্রোল করতে চাচ্ছেন, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবকিছু অটো কন্ট্রোল হবে চাচ্ছেন, এই ধরনের একটা কন্ট্রোলার নেবেন। তো আপনারা এই ধরনের কন্ট্রোলারটি নিতে পারেন। আমার হাতে এই মুহূর্তে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটি হলো XM eighteen double circuit controller. এটা কিন্তু সিঙ্গেলও হয়ে থাকে, তবে আমরা সবসময় ডাবল সার্কিট যে কন্ট্রোলারটি আছে এটা কিন্তু বিক্রি করে থাকি এবং আমাদের যে ইনকিউবেটরগুলো আছে সেগুলোতেও কিন্তু এই কন্ট্রোলারটি আমরা ব্যবহার করে থাকি। এই কন্ট্রোলারটি দিয়ে আপনি খুব সহজেই একশো দুইশো থেকে শুরু করে আপনি পাঁচ থেকে দশ হাজার ডিমের ইনকিউবেটর কিন্তু এই একই কন্ট্রোলার দিয়ে তৈরি করতে পারবেন। তাহলে এটার ক্যাপাসিটি কিন্তু অনেক বড়, আপনি চাইলে এটাকে ছোট আকারেও ব্যবহার করতে পারেন, চাইলে একশো ডিমের, দুইশো ডিমের, পাঁচশো ডিমেরও কিন্তু এই কন্ট্রোলারটি দিয়ে ইনকিউবেটর তৈরি করতে পারেন। এরপরে আপনাকে একটা কন্ট্রোলার চয়েস করতে হবে। এরপরে আপনাকে এই কন্ট্রোলারটা যেহেতু সব কিছু অটোমেটিক কন্ট্রোল করবে, আমার হাতে এই মুহূর্তে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটি হলো cooling fan. এটা পাঁচ ইঞ্চি একটি cooling fan. এটির কাজ থাকবে ওভারহিট সিস্টেম। যেহেতু এটা অটোমেটিক কন্ট্রোল করবে, ওভারহিটটা অটো হবে। যদি কোনো কারণে আপনার ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে এই ফ্যানের সাহায্যে আপনাকে অটোমেটিক তাপটা বের করে দেবে। এটা আপনার ওভারহিট কাজে ব্যবহার হবে, অর্থাৎ ওভার টেম্পারেচার ফ্যানের কাজে ব্যবহার করা হবে। এই একটি ফ্যান নিতে হবে। এরপরে যেহেতু তাপমাত্রা অটো কন্ট্রোল করবে, আর্দ্রতাও অটো কন্ট্রোল করবে, আর্দ্রতার জন্য আপনাকে একটি mist maker বা humidity fire নিতে হবে। আমার হাতে এই মুহূর্তে একটা mist maker দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ স্টিল বডির একটি mist maker. এটির কাজ হবে আর্দ্রতা যখন আপনার ইনকিউবেটরে কম থাকবে তখন এটির সাহায্যে আপনার আর্দ্রতাটা বৃদ্ধি করবে। এটা স্টিল বডির একটা mist maker. এরপরে ডিমগুলোকে ঘোরানোর জন্য, টার্ন করার জন্য আপনাকে এই ধরনের একটি turning motor সিলেক্ট করতে হবে। আমার হাতে এই মুহূর্তে যে টার্নিং মোটরটি দেখতে পাচ্ছেন এটি হলো চোদ্দ ওয়াটের একটি turning motor. সাধারণত দুইশো, তিনশো বা পাঁচশো, এক হাজার ডিমের এই turning motor দিয়ে খুব সহজে আপনারা টার্ন করাইতে পারবেন। এই চোদ্দ ওয়াটের turning motor দিয়ে আপনি ষোলোশো ডিমের ইনকিউবেটর পর্যন্ত তৈরি করতে পারবেন। যারা এর থেকে বড় ক্যাপাসিটির ইনকিউবেটর তৈরি করবেন তারা একটু এর থেকে বড় যে সাইজ আছে চল্লিশ ওয়াটের বা আঠাশ ওয়াটের এই মোটরটি ক্রয় করবেন, তাহলে আপনারা আরেকটু বড় ক্যাপাসিটির তৈরি করতে পারবেন। এর জন্য একটা আপনাকে একটা turning motor নিতে হবে। এরপরে টার্নিং মোটরটাকে অটো সুইচ অন অফ করার জন্য, অর্থাৎ আপনি যে নির্দিষ্ট অ্যাঙ্গেলে অর্থাৎ নির্দিষ্ট ডিগ্রিতে যখন এটাকে ঘোরাবেন, এই নির্দিষ্ট পরিমাণে ঘোরানোর ক্ষেত্রে আপনাকে যেখানে গিয়ে থামবে ওই থামার ক্ষেত্রে আপনাকে এই ধরনের দুটি limit switch ব্যবহার করতে হবে। এই যে আমার হাতে যে লিমিট সুইচগুলো দেখতে পাচ্ছেন, এই দুটি limit switch আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই টোটাল পাঁচটা কম্বো প্যাকেজ যদি পাঁচটা জিনিস নেন তাহলে আপনি খুব সহজেই ঘরে বসে একটি অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তাহলে আপনাকে কি কি নিতে হচ্ছে? প্রথমত একটা XM eighteen double circuit controller নিতে হবে, বা আপনি এখানে XM eighteen D বা XM eighteen S বা XM অন্যান্য যে কন্ট্রোলারগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটিতে যেহেতু আমরা XM eighteen double circuit নিয়ে কথা বলতেছি, এটা নিয়ে সম্পূর্ণ কথা হবে। আপনারা XM eighteen double circuit একটি কন্ট্রোলার নেবেন এবং একটি চোদ্দ ওয়াটের turning motor নেবেন, একটি mist maker নেবেন, এই যে আলট্রাসোনিক মিস্ট মেকারগুলো নেবেন, এবং একটি ওভারহিটের জন্য একটি cooling fan নেবেন এবং দুটি limit switch নেবেন। এই টোটাল এই পাঁচটা জিনিস যদি আপনি সংগ্রহ করেন তাহলে খুব সহজেই একটি অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এবং যে জিনিসটা আপনাদেরকে আর বাড়তি জিনিস নিতে হবে, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই ধরনের ট্রেগুলো ব্যবহার করতে হবে। আপনি কত ডিমের ইনকিউবেটর বানাবেন আপনাকে ওই হিসাব করে এ ধরনের ট্রে নিতে হবে। আমার হাতে এই মুহূর্তে যে ট্রেটি দেখতে পাচ্ছেন এটি হলো একশো এক ডিমের ট্রে। এটি একশো এক ডিমের ট্রে। এছাড়াও চাইলে আপনি আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ট্রেগুলো আছে, এগুলো নিতে পারবেন। তো এই কম্বো প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনেকেই বলতে পারেন এগুলো সেট করব কিভাবে, এটার সাথে কিন্তু আপনারা ডায়াগ্রাম পেয়ে যাবেন। এই XM eighteen double circuit কন্ট্রোলারের সাথে আপনারা একটা ডায়াগ্রাম পেয়ে যাবেন, যেখানে কিভাবে এটা সেট আপ করবেন সবকিছু সুন্দরভাবে ডায়াগ্রাম করে দেওয়া আছে। এছাড়াও যদি আপনার বুঝতে কোনো ধরনের অসুবিধা হয় এটা সেট করতে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। তো এই টোটাল কম্বো প্যাকেজটি আমরা আপনাদেরকে আজকে অফার মূল্যে দেব। যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে নিয়েছেন আপনারা জানেন আমাদের পূর্বের প্রাইস এটা ছিল, এই টোটাল কম্বো প্যাকেজের প্রাইস আমাদের ছয় হাজার টাকা। তবে আজকের এই ভিডিওটি দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই টোটাল কম্বো প্যাকেজটি নিতে পারবেন। এছাড়াও যারা চান যে শুধু কন্ট্রোলারটি নেবেন, এছাড়াও শুধু turning motor নেবেন, অর্থাৎ খুদ মানে খুচরা খুচরা যদি নিতে চান, অর্থাৎ একটা একটা করে নেবেন, চাইলে শুধু মিস্ট মেকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি যেভাবে ইচ্ছা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে যদি কম্বো প্যাকেজটি নেন আমাদের টোটাল প্রাইস আছে ছয় হাজার টাকা। আজকের এই ভিডিওটি দেখে যদি শুধুমাত্র কম্বো প্যাকেজটি নেন তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আপনারা যারা কত ডিমের ইনকিউবেটর তো বানাবেন তাদের জন্য যে ট্রের কথা বলতেছিলাম, এই যে একশো এক ডিমের ট্রে, এটা দিয়ে কিন্তু আপনি কত ডিমের বানাবেন, আপনি শুধুমাত্র ট্রের সংখ্যাগুলো বাড়িয়ে দেবেন। এই আমার হাতে যে ট্রেটি দেখতে পাচ্ছেন এটা একশো এক ডিমের প্লাস্টিকের ট্রে, তবে এটা প্লাস্টিকের ট্রে হলেও কিন্তু খুবই ভালো মানের ট্রে।
এইটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে এই একশো এক ডিমের ট্রে নিতে পারবেন। যারা অধিক পরিমাণে নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট দেওয়ার সুযোগ থাকবে ট্রেগুলোর মধ্যে। এরপরে আরেকটি ট্রে আছে অষ্টআশি ডিমের হোয়াইট কালারের চাইনিজ ট্রে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো অষ্টআশি ডিমের। এখানে সকল ধরনের ডিম বসাইতে পারবেন। একই ট্রের মধ্যে আপনি হাঁস, মুরগি, কোয়েল পাখি সব ধরনের ডিম বসাইতে পারবেন। এই ট্রেটির মূল্য নিচ্ছে আমরা অষ্টআশি ডিমের ট্রে মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যারা কোয়েলের ডিমের ইনকিউবেটর বানাতে চাচ্ছেন, এই যে কোয়েলের আমার হাতে আরেকটি ট্রে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কোয়েলের ট্রে। যারা শুধু কোয়েলের ডিম ফোটাবেন, কোয়েলের ট্রে খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ ধরনের চাইনিজ কোয়েলের ট্রেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নিরানব্বই ডিমের কোয়েলের ট্রে। এই ট্রেটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি সত্তর টাকা। অনলি সত্তর টাকা আপনারা আমাদের কাছ থেকে এই কোয়েলের ট্রেগুলো নিতে পারবেন। এই হলো স্যাটার ট্রের বিষয়। এখন আরেকটি থাকে যে হ্যাচিং ট্রে। অনেকেই হ্যাচার ট্রেগুলো খুঁজে পান না, কোথায় পান, দাম কীরকম। এই যে আমার হাতে আরেকটি ট্রে দেখতে পাচ্ছেন, এটি হলো হ্যাচার ট্রে। এটা দুইটা কালার হয়ে থাকে, একটি রেড আর একটি হলো হোয়াইট। তো যখন আমাদের স্টকে যেটা থাকে আপনাদেরকে সেটি নিতে হবে। আমার হাতে এই মুহূর্তে রেড কালারের একটি হ্যাচার ট্রে দেখতে পাচ্ছেন। এগুলো একশো ডিমের এবং দুইশো ডিমের হয়ে থাকে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হলো একশো ডিমের হ্যাচার ট্রে। যাদের এ ধরনের হ্যাচিং ট্রেগুলো প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো স্যাটার করতে হলে, স্যাটার বানালে অবশ্যই হ্যাচার একটা বানাইতেই হবে, কারণ হ্যাচার না হলে তো বাচ্চা ফুটবে না। তো যারা হ্যাচার ট্রেগুলো নিতে পার চান আমাদের কাছ থেকে এ ধরনের একশো ডিমের, দুইশো ডিমের হ্যাচার ট্রেগুলো নিতে পারেন। এই একশো ডিমের হ্যাচার ট্রেটের মূল্য নিচ্ছে আমরা অনলি চারশো পঞ্চাশ টাকা। অনলি চারশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এইগুলো কিভাবে সেটিং করবেন বললাম প্রথমেই যে ডায়াগ্রাম দেওয়া আছে, এছাড়াও আমাদের সহযোগিতা নিয়ে আপনারা এগুলো সেট করতে পারবেন। তো দর্শক, যদি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি এই কন্ট্রোলার বা এই ডিভাইসগুলো সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন। আমাদের website Afifa incubator dot com. আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে আরেকটি কথা বলবো আপনাদেরকে, অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।